কলকাতার কলেজ স্ট্রিট ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারের ভোরবেলার আঁতুড়ঘর। সেই ভোরবেলার প্রথম আলো গায়ে মেখে যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান বাংলার নবজাগরণের সময়কালে বা তার পরে নিরলস পরিশ্রমে প্রজন্মের পর প্রজন্ম জুড়ে গড়ে তুলেছে যুক্তিবাদী ও আধুনিক মনন, হেয়ার স্কুল তার অন্যতম। আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত অসাধারণের স্বপ্ন দেখতে পারা সাধারণ এক ঘড়ি ব্যবসায়ী ডেভিড হেয়ারের গড়ে তোলা শিক্ষার স্বপ্ন হেয়ার স্কুল।
আঠেরো সালে প্রতিষ্ঠা এবং দু হাজার সতেরো সালের পয়লা সেপ্টেম্বর এই বিদ্যালয়ের দুশো বছর পূর্ণ হয়েছে। সেই পয়লা সেপ্টেম্বর যেটা বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, সেটা বিদ্যালয় যথোচিত মর্যাদায় পালন করেছে। ওই দিনটাকে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ডেভিড হেয়ারের নামে ডেভিড হেয়ার ডে হিসাবে আমরা পালন করে থাকি। আজও বিদ্যালয় নিরলসভাবে তার কর্তব্য পালন করে চলেছে এবং আজও সমাজে এই বিদ্যালয়ের প্রচুর খ্যাতনামা ছাত্র আছে যারা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব বিভিন্ন ক্ষেত্রে পালন করে চলেছে।
এখানে যেটা ছিল একেবারে আলাদা ধরনের বাড়ি, সামনে বিরাট মাঠ, উল্টো দিকে প্রেসিডেন্সি কলেজ,
হুম, ঠিক।
কলেজ স্ট্রিট। হ্যাঁ, এখান থেকেই আমি দেখতে পাচ্ছি বেকার হল। হ্যাঁ, তখন আমি শিশির কুমার মিত্রর নাম তখনও শুনিনি, কিন্তু জগদীশচন্দ্র বসু জানি, হ্যাঁ, যারা এখান থেকে কাজ করেছে। তো এগুলো দেখে মনের ভেতরে একটা শ্লাঘা অনুভব করতাম। তা আরও কতগুলো জিনিস দেখলাম, একজন মৌলভী আছেন, হ্যাঁ, তা হ্যাঁ, সেই মৌলভী সাহেব তিনি ইচ্ছে করলে ওখানে আরবি পড়ানো পড়া যায়।
মোহাম্মদ মশিউর রহমান।
তো আমার তখন, আমি তো তখনও জানি না যে শেষ পর্যন্ত আমি লেখক হব বা মানে লিখবো টিখবো এসব। তাহলে যদি হতো আমি তাহলে ওনার কাছে সংস্কৃতের বদলে আরবিটাই পড়তাম।
যে কথা বলা যায় যে ডিরোজিও আর ডেভিড হেয়ার বাংলা তথা ভারতের শিক্ষা জগতের দুটো অবিস্মরণীয় নাম। তাদের নামের সঙ্গে জড়িত কোনো প্রতিষ্ঠানের সঙ্গে নিজের নাম থাকলে বা সেই জায়গায় চাকরি করলে, সেই জায়গার সঙ্গে যুক্ত হলে সেটা এক বিশেষ সম্মানের অনুভূতির হয়ে দাঁড়ায়।
সমগ্র এশিয়াতেই এটি ছিল প্রথম আধুনিক পাশ্চাত্য শিক্ষার বিদ্যালয়। পরবর্তীকালে কলুটোলা ব্রাঞ্চ স্কুল ও অবশেষে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও প্রাণপুরুষ ডেভিড হেয়ারের নামানুসারে প্রতিষ্ঠানটি হেয়ার স্কুল নামে পরিচিত হয়।
ডেভিড হেয়ার মানুষটি আমরা যাকে বলি অসাধারণ প্রতিভাধর, তিনি সে অর্থে অসাধারণ প্রতিভাধর ছিলেন না, একেবারেই সাধারণ মানুষ। কিন্তু মানুষ হিসেবে এত উন্নত মনের ছিলেন, সেই জায়গাটা থেকেই তিনি মানুষের হৃদয়ে এবং শিক্ষা জগতে এতখানি প্রভাব বিস্তার করে ফেলেছিলেন। হেয়ার সাহেব এখানে এলেন আঠেরোশো এক সালে। আর মজার ব্যাপার, হেয়ার সাহেবের সঙ্গে হঠাৎ করেই আলাপ হয়ে গিয়েছিল রামমোহনের। হাইড ইস্ট ছিলেন সে সময়ের ক্যালকাটা হাইকোর্টের চিফ জাস্টিস, তার ডাকা একটা সভাতে অনাহুতভাবেই চলে গিয়েছিলেন ডেভিড হেয়ার। রামমোহনের সঙ্গে আলাপ হয়েছিল সেখানে, এবং ওখানেই একটা সিদ্ধান্ত হয়েছিল যে এদেশের যে সাধারণ মানুষ আছে তাদের জন্যে শিক্ষা বিস্তারের জন্যে কিছু করা দরকার।
ঊনবিংশ শতকের প্রথম ভাগে বাংলা তথা সমগ্র ভারতেই আধুনিক পাশ্চাত্য শিক্ষা গ্রহণের জন্য কোনো প্রতিষ্ঠান ছিল না। দেশের সাধারণ মানুষকে আধুনিক ও যুগোপযোগী শিক্ষার সুযোগ করে দিতে এবং এক বছর আগে গড়ে তোলা হিন্দু কলেজের জন্য উপযুক্ত ছাত্র তৈরি করার লক্ষ্য নিয়ে মহামতি ডেভিড হেয়ার, রাজা রামমোহন রায় ও আরও কিছু সম্মানীয় দেশীয় ব্যক্তির সাহায্যে আরপুরি পাঠশালা প্রতিষ্ঠা করেন।
উনি নিজে বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ছাত্র জোগাড় করতেন। মানে ওটা এই ফিরিঙ্গিদের স্কুলে ছাত্র চট করে দিত না কিন্তু অনেকের ধারণা ছিল ওরা তাহলে খ্রিস্টান করে দেবে।
ডেভিড হেয়ারের প্রচেষ্টায় ও আদর্শে ধীরে ধীরে দেশের মানচিত্রে উজ্জ্বল হয়ে ওঠে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শুধুমাত্র শিক্ষার্থীর পরিচয়কে স্বীকৃতি দেওয়া এক শিক্ষা প্রতিষ্ঠান, যে সর্বোচ্চ উৎকর্ষে পৌঁছেও মানবিকতাকে ভোলে না।
নিরানব্বই আমি এখানে পা রাখি। পা রাখার পরে তখন আমি পেলাম, আমাদের প্রধান শিক্ষক ছিলেন তাপস রঞ্জন চন্দ্র। তাপসবাবু আমাদের সামনে শিক্ষকের একটা আদর্শ তৈরি করেছিলেন। শিক্ষক এবং ছাত্রের মধ্যে যে সম্পর্কটা, এটা প্রতিপক্ষের হবে না, এই যে একটা বোধ উনি আমাদের মধ্যে তৈরি করেছিলেন এবং সবাইকে নিয়ে চলা, শিক্ষক, ছাত্র, অভিভাবক সবাইকে নিয়ে স্কুলটাকে একটা পরিবারের মতো দেখা, এটা তাপসবাবুর কাছ থেকে। তাপসবাবুর সঙ্গে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন অমিয়বাবু, এখন অমিয় মজুমদার। যেন কোনো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নয়, মানে বড় দাদা এবং ছোট ভাই, আমাদের সঙ্গে ওনার সম্পর্কটা এইরকম ছিল। উনি কোনো বিষয়ে মাত্রাহীন কঠোরতা, এইটা ওনার কোনোদিন ছিল না। এটা খানিকটা বলতে পারি ওই যে তাপসবাবু সেই যে প্রতিপক্ষ নয় তোমার ছাত্র, এই বোধটাকেই উনি আরো প্রসারিত করেছিলেন।
ভালোবাসা, শিক্ষা ও অনুশাসন হেয়ার স্কুল তার ছাত্রদের যা দিয়েছে, দু হাত ভরে ফিরে পেয়েছে তার বহু বহু গুণ সাফল্যের গরিমা। মাউন্ট এভারেস্টের উচ্চতা হিসাব করে ফেলা রাধানাথ শিকদার অথবা গাছের প্রাণের হদিশ রাখা আচার্য জগদীশচন্দ্র বসু, বিখ্যাত পদার্থবিদ মেঘনাদ সাহা বা দাবার ছকের সাদায় কালোয় তরবারির মতো ধারালো দিব্যেন্দু বড়ুয়া, হেয়ার স্কুলের প্রাক্তন ছাত্রের তালিকায় হিরে মানিকের কোনো অভাব নেই।
এই স্কুলের ঐতিহ্য, এই স্কুলের অতীত, এই স্কুলের বর্তমান, সমস্তটার মধ্যে অসাধারণ সুন্দর কিছু মূল্যবোধের ছাপ রয়েছে। আমাদের ছাত্ররা ভারতবর্ষ এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের গৌরবময় কৃতিত্বের স্বাক্ষর রাখতে পেরেছে। আমরা চাই আগামী দিনে আমাদের ছাত্ররা আরও ভালোভাবে বিশ্বের দরবারে তাদের নিজেদের নাম উজ্জ্বল করুক।
যে গাছ মহিরুহ হয়ে আকাশের দিকে বাড়িয়ে দেয় হাত, সেই মহিরুহ ভুলতে পারে না তার শিকড়ের উপর ভর দিয়েই তার ভিত শক্ত হয়েছে প্রতিনিয়ত। হেয়ার স্কুলও তার সমৃদ্ধির শিখর ছুঁয়েও ভোলেনি তার প্রাক্তন শিক্ষকদের, স্মরণ করেছে পরম শ্রদ্ধায়। আর প্রাক্তন শিক্ষকরা তাদের চেতনায় মননে আজও বারবার ফিরে ফিরে আসে হেয়ার স্কুল।
আমি আরএমজি হিসেবেই বেশি পরিচিত। হেয়ার স্কুলে জয়েন করার পর ছাত্রদের থেকে যে ভালোবাসা, যে তৃষ্ণা, অঙ্কের ওপর একটা চাহিদা, শেখার যে আগ্রহ, এইটে আমার আজও মনে আছে। আমি তখন হেয়ার স্কুলের অ্যাসিস্ট্যান্ট মাস্টার। আমার দাদা ঈশ্বর অজিত ঘটক ওই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসেবে জয়েন করেন। আমরা তখন দুজনেই ওই হেয়ার স্কুলের ম্যাথামেটিক্সের দিকটা দেখতাম এবং সে একটা অনুভূতি যে দাদাভাই একই স্কুলে অঙ্ক করাচ্ছি, মেকানিক্স করাচ্ছি, অ্যাডিশনাল ম্যাথস করাচ্ছি, সে একটা ভাবা যায় না।
বাড়ির পরে এবং পরিবার, মা বাবা, পরিজনের যে বাড়ির পরিবেশের পরে ছাত্ররা আসে ওই ওই মন্দিরে, ওইটাই তার আর একটা গৃহ। যেমন আমার সাবজেক্টে খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট তো নয় ছবি আঁকা, এটা হলে হয় না হলে হয়, কিন্তু দেখতাম যে কি দুষ্টু ছেলেটা কি সুন্দর আঁকে, আমি মুগ্ধ হয়ে যেতাম।
যে বিদ্যালয়ের প্রাক্তনীদের তালিকায় নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, নীলদর্পণ নাটকের অমর স্রষ্টা দীনবন্ধু মিত্র, বাংলা চলচ্চিত্রের অন্যতম পথিকৃৎ প্রমথেশ বড়ুয়া, রূপলী পর্দায় সাবলীল গুরুদত্তের মতো ছাত্রের নাম থাকে, সেই বিদ্যালয়ে যে পড়াশুনোর পাশাপাশি সংস্কৃতিরও একটি বহতা ধারা রয়েছে তা আর নতুন করে বলার প্রয়োজন পড়ে না। সারা বছর রবীন্দ্র জয়ন্তী, শিক্ষক দিবস, ভাষা দিবস, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠানে ছাত্ররা গান, নাটক, আবৃত্তি, যন্ত্রসঙ্গীতে নিজেদের প্রতিভার স্বাক্ষর রেখে চলে। ভবিষ্যতের কোনো সাংস্কৃতিক সাফল্যের বীজও হয়তো বোনা হয়ে যায় সকলের অলক্ষ্যে। এই বিদ্যালয়ের ছাত্র থাকাকালীনই ভারতীয় ফুটবলের জনক নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী বিদ্যালয় প্রাঙ্গণেই কলকাতায় দেশীয় মানুষদের মধ্যে সম্ভবত প্রথম ফুটবল ম্যাচ আয়োজন করেন। সেই ঐতিহ্যকে সঙ্গে নিয়ে আজও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দিনে সবুজ ঘাসে পা রেখে বিদ্যালয়ের ছাত্ররা দৌড় শুরু করে।
সেই সময় আমাদের হেয়ার স্কুলে দুর্দান্ত হকি খেলা হতো। হকি টিম ছিল, ইন্টার ক্লাস টুর্নামেন্ট হতো। দেবী মনে আছে? ইন্টার ক্লাস টুর্নামেন্ট হতো, যে হকি খেলা এখন মানে হ্যাঁ,
হকি প্লেয়ারের নাম আছে মনে আছে, যে খেলতো ক্যালকাটা লিগে, ওর কাগজে টাগজে নাম বেরোতো প্রায়, মেরিয়ান ক্লাবের হয়ে খেলতো তর্পণ মজুমদার।
খেলার উপরে একটা জোর দিয়েছিল তখন।
আরো যেগুলো মানে এখন ভাবতে পারি না আমরা, জ্যাভলিন থ্রো ছিল হেয়ার স্কুলে, ডিসকাস থ্রো ছিল। হ্যাঁ, লাইব্রেরিটা আমাদের বিরাট সম্পদ ছিল, সত্যি সম্পদ ছিল।
এমনও বই আছে যেটা হয়তো কলকাতায় একটা দুটো জায়গায় পাওয়া যাবে।
আর আমাদের যেহেতু স্কুলে
এমনও হয়েছে ন্যাশনাল লাইব্রেরিতেও সেটা খুঁজে পাইনি, কিন্তু আমাদের ওই লাইব্রেরিতে পেয়েছি।
এবং আমাদের যেহেতু হেয়ার স্কুলে তিনতলাতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব ল্যাবরেটরিগুলো, ওর সঙ্গে কিন্তু লাইব্রেরিও তিনতলাতে।
যে পর্যন্ত আমি ছিলাম নাইনটিন নাইনটি পর্যন্ত, ওই ব্যাচটা সবচেয়ে ভালো ছিল। মুকুল মজুমদার, সুব্রত চক্রবর্তী, যতীন, এরা আমার ছিল। এবং অ্যাকচুয়ালি বয়সের ডিফারেন্স তো বেশি ছিল না, ওরা তখন টেনে উঠেছে, পরীক্ষা দেবে। আমি ওদের ফ্রেন্ড হিসেবেই মিশতাম, not as a teacher. ওরা যদিও স্যার করে ডাকতো।
মানে আমি হেয়ার স্কুলে সবচাইতে যেটা ভালো রেজাল্ট সেটা আমি দেখেছিলাম একবার মাধ্যমিকে চারটে র্যাঙ্ক করেছিল। এবং আরও আশ্চর্য হচ্ছে আর একটা আমার মনে আছে, সেই বছর খুব সম্ভবত আমাদের হেয়ার স্কুল থেকে অঙ্কে একটাও লেটার পাইনি। খুব ইন্টারেস্টিং, মানে মাস্টারমশাই, ছাত্র এবং অশিক্ষক সবার মধ্যে একটা বেশ বন্ধন খুব ভালো ছিল। এবং এত ভালো বন্ধন ছিল, আমরা ইয়ারলি একবার দুবার সবাই মিলে আমরা পিকনিকে যেতাম, বেড়াতে যেতাম।
দুই শতাব্দীর এই পথ সবসময় মসৃণ ছিল না হেয়ার স্কুলের কাছে। ঔপনিবেশিকতা, স্বদেশী আন্দোলনের উত্তপ্ত সময় পেরিয়ে দিন বদলের আন্দোলনের আঁচ কলকাতা আবার পেয়েছিল আগুনে পোড়া সত্তরের দশকে। আর ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রবিন্দু কলেজ স্ট্রিটে অবস্থিত হওয়ায় সেই আগুনের তাপ হেয়ার স্কুলকেও কিছুটা স্পর্শ করেছিল। তবে আগুন পেরিয়ে লক্ষ্যে পৌঁছানোর শিক্ষা হেয়ার স্কুলের ছাত্ররা সেই সব বেহিসেবি দিনেও ভোলেনি।
উনিশশো উনসত্তর সালে একদিন হঠাৎ আমাদের তখন বোধ হয় সিনিয়র মোস্ট টিচারদের একজন ইংরেজির ইংরেজির হিমাংশুবাবু, হিমাংশু ভট্টাচার্য, হঠাৎ দেখলাম একটি ছেলের হাত ধরে নিয়ে এসে প্রায় চিৎকার করতে করতে ঢুকলেন। হায়ার সেকেন্ডারি রেজাল্ট বেরিয়েছে, শঙ্কর দাস শর্মা যার হাত ধরে এনেছেন, ও ফার্স্ট হয়েছে।
অরিন্দম চক্রবর্তী খুব ভালো ছেলে ছিল, আর্টসের স্টুডেন্ট এবং ফার্স্ট হয়েছিল। এখন বড় ইয়ে, তখন তো খুব মানে নিরীহ থাকতো। ও বসে পড়াশোনা করছিল। ওর বাবা প্রেসিডেন্সি কলেজের ফিলোসফির প্রফেসর ছিলেন। হ্যাঁ, ওখানে বসে পড়াশোনা করছিল। বোমা সোমা ফেলা হয়েছে চারিদিক দিয়ে, পুলিশ এসে ওকে ধরে ধরে নিয়ে গেছে। আমরা অরিন্দম যে বসে কোন কোনায় পড়ছিল আমরা তো জানতাম না। আমরা যে আবার গেলাম জোড়াসাঁকো থানায়, যে বললাম, কিছুতেই ছাড়বে না। এবং ওকে নিয়ে গেল লালবাজারে। সেইখানে তখন যিনি ওই ছিলেন পুলিশ কমিশনার, নামটা মনে নেই, তিনি ওকে জেরা করেছেন। জেরায় দেখেছে সত্যিকার ছেলেটা পড়াশোনা করে ভালো। রাত্রি সাড়ে বারোটা একটার সময় ওই ছেলেকে নিজের গাড়ি করে বাড়িতে, বাড়িতে হচ্ছে ওর এইখানে এই এই কি নাম ইকবালপুরে, এই ইকবালপুরে না মমিনপুর, মমিনপুর দেবী চৌধুরানী রোডে ওকে পৌঁছে দেন এবং বলে দেন যে ওকে আর কোনদিন স্কুলে পাঠাবেন না, কারণ ও ইন্টেলিজেন্ট ছেলে এবং স্ট্যান্ড করবে।
আমরা হেয়ার থেকে দেখেছি কফি হাউসের দিক থেকে গুলি করছে প্রেসিডেন্সিতে, তারপর একটি ছেলেকে আহত অবস্থায় নিয়ে যাচ্ছে, এটা আমরা আমাদের চোখে দেখা।
ওই নকশাল পিরিয়ডেই
তারপর কফি হাউস আক্রমণ, সেটাও দেখেছি।
তখন আমি লাইব্রেরি বন্ধ করে নিচে অফিস রুমে বসে আছি। এমন সময় কিছু ছাত্র এসে ইয়ে করলো, কি না হেডমাস্টারমশাই নিজের ঘর থেকে বেরিয়ে বেরিয়ে যাবেন, ওই ঠিক ওই কোলাসের গেটটার সামনে পুলিশ ওদের ধরে নিয়ে যাবে বলে এসছে। ছাত্ররা কিছু না পেয়ে ওই অফিস রুমে ঢুকে গেল। তখন বললো, দিদি আমাদের রক্ষা করুন। তা আমি একা বসে, তখন ওরা আমার আমাকে ইয়ে করছে যে আমরা কী করবো। আমরা এসে এখানে এখানে দাঁড়াও, এসো।
পুলিশ এলো, ওদের ধরে নেবে বলে। তখন আমি বললাম যে ওরা আমার কাছে এসছে লাইব্রেরির বই ফেরত দিতে, লাইব্রেরি তো বন্ধ, ওরা দিল, তাহলে আপনাকে ধরে নিয়ে যাবো। আমি বললাম, নিয়ে যান, আপনাদের তাতে যদি সুবিধা হয় নিয়ে চলুন, কিন্তু ছাত্রদের ধরতে পারবেন না। তখন পুলিশ অফিসার যিনি, তিনি বললেন ঠিক আছে, আমরা প্রমাণ পেলে আপনাকেও ধরে নিয়ে যাবো, এদেরও ধরবো। আমি বললাম, ঠিক আছে, তখন ধরবেন। কিন্তু ওরা অফিসার যাই হোক, ভদ্রতাবশতই হোক যাই হোক, আমাদের আর ডিস্টার্ব করলেন না, বেরিয়ে গেলেন।
টালমাটাল সময় হোক বা তারপরে রাংতামোড়া শিক্ষা প্রতিষ্ঠানের সাথে ছায়াযুদ্ধ, হেয়ার স্কুলের হাল সবসময় সুযোগ্য হাতে ধরে রেখেছে তার ছাত্র, শিক্ষক এবং অবশ্যই শিক্ষাকর্মীরা। স্কুলের এই সাফল্যের পিছনে তাঁদের অবদানও এতটুকু কম নয়। মমতায়, শ্রদ্ধায়, কর্তব্যে তাঁরা ছাত্র ও শিক্ষক উভয়েরই পাশে থেকেছেন চিরকাল।
কিন্তু আমি যেই কয় বছর ওখানে ছিলাম উনিশশো একাত্তর থেকে উনিশশো আটাত্তর, আমি তখন প্রত্যেকটি আমার সহকর্মী যাদের পেয়েছি তারা প্রত্যেকে এত মানে আমাদের ভাই বোনের মতো আমাকে সকলে দিদি জ্ঞানে সম্মান করত। হেয়ার স্কুল যাতে তৎকালীন ইয়েতে এত বড় স্কুল একটা, এত নাম ছিল ডেভিড হেয়ারের স্কুল, কাজেই ওই স্কুলটার যাতে উন্নতি হয় এবং নাম হয়, সকলেই যাতে সহযোগিতা করে, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সহযোগিতা করে এই দুইশো বছরের পূর্তি উৎসবটা পালন করে।
হেয়ার স্কুল আমরা প্রাণ দিয়ে ভালোবাসি। এত সব ছাত্রছাত্রী, এত ছাত্র যে আর বলার নয়।
দুশো বছর ধরে প্রবাহমান এই সাফল্যের মূলে রয়েছে অভিভাবক, শিক্ষাকর্মী, শিক্ষক, ছাত্রদের নিরলস পরিশ্রম, তাদের পারস্পরিক আস্থা, শ্রদ্ধা ও অন্তর্লীন ভালোবাসা।
দু হাজার দুইয়ের সাতই মে জয়েন করে এই স্কুলে নিজেকে যেমন প্রচণ্ড গর্বিত মনে হয়েছিল হেয়ার স্কুলের শিক্ষক হিসেবে যোগদান করতে পেরে, ঠিক তেমনি তার সাথে সাযুজ্য রেখে পেয়েছিলাম একটি খুব সুন্দর স্টাফ রুম, প্রাণবন্ত স্টাফ রুম এবং সহযোগী আমার সহকর্মীবৃন্দ।
এখানে এত ভালো ভালো ছেলেদের আমি পড়িয়েছি, যাদের কাছাকাছি আসতে পেরেছি, যারা আমি জানি এবং ওদের আমি বলিও এটা যে তোরা আমার চেয়ে অনেক অনেক ভালো। এবং তোরা, আমি প্রথম যখন এসেছিলাম তখন উপমন্যু মৈত্র বলে একটি ছেলে ছিল, যে নাসায় ওই সময় সে একজন ক্ষুদে বিজ্ঞানী ছিল, নাসা স্বীকৃত। সেই এরকম বহু ছেলে এসছি। এবং সবচেয়ে যেটা আমার খুব অবাক মানে ভালো লেগেছে হেয়ারে, যে হেয়ারে টিচারদের সাথে স্টুডেন্টদের একটা অদ্ভুত সখ্য তৈরি হয়।
এবং এটা মানে হেয়ারের ছেলেরা যারা একবার হেয়ারে পড়ে তারপর এখান থেকে বেরিয়ে যায়, তারা প্রতি বছর ফিরে ফিরে আসে, প্রত্যেক বছর আসে। সময় পেলেই কলেজ স্ট্রিটে আসলেই তারা কোনো না কোনো একটা ছুতোয় ঠিক একবার এসে আমাদের সঙ্গে দেখা করে যায় এবং খুব ভাল লাগে।
হেয়ার স্কুলের দুশো বছর দু হাজার আঠেরো সালে চলছে। আমরা আমরা যথেষ্ট চেষ্টা করছি ভীষণভাবে সাফল্যমণ্ডিত করা। আমি যেহেতু প্রাক্তন ছাত্র সংসদের সম্পাদক, সেই হিসেবে আমার সাথে অনেক পুরনো পুরনো এক্স স্টুডেন্টদের যোগাযোগ আছে। এখন জীবিত আছেন সবচেয়ে পুরনো ex student mister Basanta Kumar Birla, উনি তো নাইনটিন থার্টি সিক্সে পাশ করেছেন।
আমাদের ক্লাসে হেডমাস্টার মশাইয়ের ছোট ছেলে তারা, তারা চাটুজ্জে, সে ছিল আমাদের অসম্ভব পাজি ছেলে মশাই। তারা যে কি দুষ্টু ছেলে ছিল। আর আমাদের একটা সুবিধা ছিল, আমাদের কাছে গোলমাল হলেই বঙ্কিমবাবু আসতেন, হেডমাস্টার মশাই হাতে বেত নিয়ে আসতেন, ঢুকতেন ক্লাসে, তারাকে ধরে পিটিয়ে দিতেন ছেলেকে, পাটাপাট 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 করে ছেলেকে পিটিয়ে দিয়ে চলে যেতেন। ওনার জানাই ছিল যে ক্লাস ফাইভে যদি গোলমাল হয় তারা তার মধ্যে যোগ যুক্ত, ওই তারাকে মারলেই ক্লাস ফাইভ শান্ত হয়ে যাবে।
এখানে হেয়ারের এসে ছাত্রদের যে ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসা অফুরান ভালোবাসা, এই ভালোবাসার কোনো মাপকাঠি করা যায় না।
যদি কোনো সময় কোনো দুর্ঘটনাজনিত কারণে কোনো একটা মিসহ্যাপ ঘটত, অকাল প্রয়াণ, তার বাড়ি থেকে এরকম একটা রেওয়াজ ছিল পাথরের ফলকে নাম লিখে, এবং তার সহপাঠীরা, বিশেষ করে তার সহপাঠীরাই এটা উদ্যোগ নিয়ে তার নামে একটা ফলক, মানে যেই ছেলে যে ক্লাসে পড়তো, ধরো কোন ছেলে সেভেনে পড়তো তখন তার অকাল প্রয়াণ হলো, তাহলে ওটা থার্ড ক্লাস বা ফোর্থ ক্লাস যেটা হয় সেরকম সেই ঘরের মধ্যে রাখা হতো। সেগুলি আমরা এখনও দেখি, এখনও সেগুলো রাখা আছে।
গত কয়েক বছর ধরে আমরা স্কুলে চার থেকে পাঁচ ধরনের প্রজেক্ট শুরু করেছি। এই প্রজেক্টটা আমাদেরকে সাহায্য করছে ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই এবং Centre for Environment Education C E. আমরা যে প্রজেক্টগুলো করছি তাতে মেনলি রয়েছে যে ছাত্ররা যে কাগজপত্র কাগজগুলো ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দেয়, সেইগুলোকে তুলে নিয়ে সেগুলোকে থেকে হ্যান্ডমেড পেপার তৈরি, পেপার রিসাইক্লিংয়ে আমরা রয়ে করেছি। সেকেন্ড প্রজেক্ট যেটা নিয়েছি আমাদের গার্ডেনিং। গার্ডেনিংয়ের যে জায়গাটাতে আমরা ডেভিড হেয়ারের স্ট্যাচুর উল্টো দিকে যে জায়গাটা ফাঁকা জায়গা বেশ নোংরা অবস্থায় পড়েছিল, সেইটাকে নিয়ে আমরা ওখানে একটা যে ওষুধি গাছ, বিশেষ করে নিম, বাসক পাতা, এইগুলোর আমরা একটা গার্ডেন তৈরি করেছি। আর একটা যেটা প্রজেক্টটা যেটা চলছে, শনিবার স্কুল ছুটির পর স্কাউটটা চলছে। এই স্কাউটের সঙ্গে সঙ্গে স্কাউটের টিমের ছেলেরা মাসে একদিন করে স্কুল ক্লিনিং করছে। তারা বিভিন্ন ক্লাসে, তারা যে যে ক্লাসের ছাত্র সেই ক্লাসগুলোকে প্রজেক্ট নিয়ে ওরা স্কুল ছুটির পর, শনিবার স্কুল ছুটির পর ওরা আনন্দের সঙ্গে সমস্ত ঘর পরিষ্কার করছে এবং এটা তারা বলছে যে তাদের এটা দ্বারা খুবই উপকার হচ্ছে। তারা বাড়িতেও এই ধরনের কাজে উৎসাহ পাচ্ছে যে এই ধরনের কাজ তাদের করা দরকার।
এই প্রজেক্টগুলোর মধ্যে যেমন আমরা হ্যান্ডমেড পেপার হ্যান্ডমেড পেপার তৈরি করি, করে বিভিন্ন জিনিস তৈরি করি, অনেক আঁকা টাকার সুযোগ পাই, এতে খুব ভাল লাগে।
এছাড়া ওয়াল ওয়াল পেন্টিংয়ের সাহায্যে দেওয়ালগুলো নোংরা না করে ওই দেওয়ালের মধ্যে যদি কোনো আঁকা এঁকে সেগুলোকে সৌন্দর্য বাড়ানো যায়, তাহলে বিদ্যালয়ের আশেপাশেগুলো দেখতে ভালো লাগে। এছাড়া আগে থেকে নিয়ে শুরু করে এখনও অবধি আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা যেভাবে আমাদের পাশে ছিলেন এবং প্রত্যেকটা প্রজেক্ট থেকে শুরু করে পড়াশোনার ক্ষেত্রে সব কিছুতে আমাদের সাহায্য করেছেন। সুতরাং আমরা চেষ্টা করবো যে ভবিষ্যতেও যেন ওই আমাদের বিদ্যালয়ে যে দুশো বছর প্রাপ্তি হলো, এই ঐতিহ্যটা বহন করে নিয়ে যেতে এবং আমাদের স্কুলের বিদ্যালয়ের গৌরবটা গৌরবটাকে আরও বৃদ্ধি করতে।
আমাদের দুশো বছর আসছে হেয়ার স্কুলে। একটাই সম্বন্ধে আমার আবদার রয়েছে যে প্রত্যেক ক্লাসে যাতে ছেলেরা ম্যাক্সিমাম প্রেজেন্ট থাকে এবং ক্লাসের সংলগ্ন যদি আমরা যেরকম কলেজে ইউনিভার্সিটিতে সেমিনার টাইপের পেতাম, সেই ছোট ছোট ঘরে যদি কোনো বইপত্র রাখা যায় বিভিন্ন সাবজেক্টের ওপর, আমি বলবো আমার ম্যাথামেটিক্সের মেনলি সাবজেক্টের উপরে যদি কিছু বই রাখা যায়, ছেলেরা অফ টাইমে বা টিচার আসতে দেরি করছেন সেই সময় অন্তত বই বার করে যাতে দেখতে পারে, সেইটে করলে আমার মনে খুব ভালো হয়।
মৌলিক কাঠামো তো স্কুল থেকেই হয়, তার উপর পড়াশোনা তো আছেই, তার সাথে তার অ্যাপটিটিউড অনুযায়ী যদি বিষয় মানে প্রফেশনের সাথে যুক্ত করতে পারে, তাহলে মনে হয় এটা মানে সমাজের পক্ষেও, পারিবারিক পক্ষেও, ব্যক্তির পক্ষেও একটা স্যাটিসফ্যাকশন।
অনেক সাফল্যের পালক মুকুটে নিয়েও দ্বিশতবার্ষিকীতে পৌঁছে হেয়ার স্কুল আজ কিছু প্রশ্নচিহ্নের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। ক্রমবর্ধমান ইংরাজি মাধ্যম স্কুলের চাহিদায় ও নতুন ধরনের পাঠ্যক্রমের সন্ধানে আজ হয়তো অনেক অভিভাবকেরই হেয়ার স্কুল আর প্রথম পছন্দ নয়। সবসময় প্রাসঙ্গিক থাকতে অভ্যস্ত এই সুপ্রাচীন প্রতিষ্ঠানটি কি তবে ধীরে ধীরে সাফল্যের পথ থেকে দূরে সরে যাচ্ছে?
আমরা যখন এই স্কুলে আসি তখন স্কুলের যে পরিবেশ ছিল সেটা বর্তমানে আর একটু বদলেছে, অন্যরকম। কিন্তু ঐতিহ্যকে বয়ে আনার তাগিদ কিন্তু শিক্ষক, ছাত্র, অভিভাবক সকলে।
শিক্ষার মান অনেকেই বলছে নেমে গেছে, অর্থাৎ কিছুটা হলেও ভাটার টান এসছে, কিন্তু আমি মনে করি হেয়ার স্কুল শিক্ষকদের ঐকান্তিক চেষ্টা এবং ছাত্র শিক্ষকদের ভেতরে একটু পড়াশোনার বৈচিত্র্য এনে আবার মনে হয় হেয়ার স্কুল আগামী কয়েক বছরের ভেতরেই তার পূর্ণ গরিমায় আবার ফিরে আসবে। এবং এটা শিক্ষক এবং তথা ছাত্র সকলেরই এটা তাদের থেকে সহযোগিতা দরকার।
হেয়ার স্কুল অতীতের ক্ষেত্রে যে ভূমিকা পালন করেছিল সেই ভূমিকা যাতে আজকে আমরা নতুন করে আবার ফিরিয়ে আনতে পারি সে ব্যাপারে আমরা আমাদের মতন করে চেষ্টা করছি। এই চেষ্টায় আমরা প্রত্যেকের সহযোগিতা চাই, যে সহযোগিতার মধ্য দিয়ে আমরা আমাদের সেই অতীত গৌরবকে ফিরিয়ে আনতে পারি।
আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ডেভিড হেয়ারের যখন মৃত্যু হয়, তখনকার কলকাতার মিশনারিরা তার জন্য খ্রিস্টান কবরখানার দরজা বন্ধ করে দিয়েছিলেন, কারণ তাদের মতে ডেভিড হেয়ার নাস্তিক ছিলেন। তারপরে অসংখ্য মানুষের শোক মিছিলে যা ঘটেছিল সেটাই হয়তো পোয়েটিক জাস্টিস, যে যে কলেজ স্ট্রিটে তার নিজের হাতে গড়ে তোলা একের পর এক ইতিহাসেরা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেখানেই রচিত হলো তাঁর শেষ শয্যা। হয়তো তাই আজও কলেজ স্ট্রিটের আনাচে কানাচে কান পাতলে মহামতি ডেভিড হেয়ারের অস্তিত্ব অনুভব করা যায়। আজকের ছাত্ররা সেই অস্তিত্ব অনুভব করে না, এ হতে পারে না। অসংখ্য সমস্যার সম্মুখীন হয়েও মাথা উঁচু করে স্থির সংকল্পে এগিয়ে যাওয়ার যে শিক্ষা ডেভিড হেয়ার রেখে গেছেন হেয়ার স্কুলের প্রতিটি ইট কাঠ পাথরে, তার সাথে নিয়েই আজকের ছাত্ররাও প্রতিদিন সংঘবদ্ধ হয়, প্রতিজ্ঞা করে এক উন্নত আগামীর। ব্যস্ত কলেজ স্ট্রিট, দ্রুত বদলাতে থাকা সময়ের পটভূমিতে দাঁড়িয়েও হেয়ার স্কুল স্থির সংকল্প নেয় আগামী শতাব্দীতে পা রাখার জন্য।
আমরা যখন এসছি, আমাদের সিনিয়র যারা ছিলেন, আমাদের গুরুজন যারা ছিলেন, তারা যা বলতেন, তারা যা করতেন, আমরা অনুকরণ করার চেষ্টা করেছি। এবং সর্বোপরি একটা কথা সবসময় মনে হতো যে যখন স্কুলে আমি ক্লাস দিচ্ছি, এই ক্লাসে প্যারিচাঁদ মিত্রের মতো লোক, ঈশানচন্দ্র ঘোষের মতো লোক, দীনবন্ধু মিত্রের মতো লোক, তারা এখানে বসতেন, এখানে এই বেঞ্চে বসতেন, আর সেখানে আমি পড়াচ্ছি। এটাতে যে কতখানি প্রাপ্তি এবং কতখানি মানে আত্মতুষ্টি, এটা ভাষায় বোঝানো যাবে না। যাই হোক, দু হাজার ছ সাল পর্যন্ত আমি স্কুলে ছিলাম, বিভিন্ন বিষয়ে ছাত্রদের সঙ্গে স্কুলের বিভিন্ন ব্যাপারে জড়িত ছিলাম। জানি না ভালো মন্দ মিশিয়ে মানুষ, কাজে আমিও তার ব্যতিক্রম নই, আমিও সেটাই বলি। এবং আশা করি আমার উত্তরসূরি যারা আসবেন তারাও আমরা যে করেছি, আমরা যে দেখেছি, সেগুলো যথারীতি বহন করে যাবেন এবং পরবর্তীকালেও হেয়ার স্কুল তার স্বমহিমায় বিদ্যমান থাকবে, আমরা এটাই আশা করছি।